দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার।
খাবো কি চান?
আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে। শুক্রবার হাটটি হচ্ছে বড় হাট। বাছুরটা কি বাছুর?
বেড়া বাচ্চা, শাহিওয়ালের বেড়া,
বেটা বাচ্চা, শাহিওয়ালের বেটা। বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত,
দুধ কেমন রে ভাই?
দুধ পাঁচ লিটার,
পাঁচ লিটার। কত চাইছিস এটা?
দাম তো একশো পনেরো।
একশো পনেরো। কত করছে?
দাম কত? পাঁচ হাজার, সাত হাজার,
পাঁচ হাজার সাত হাজার করছে। তো কেমন টার্গেট কেমন?
মানে দশ হলে দিয়ে দেবো।
কত?
দশ।
একশো দশ।
হ্যাঁ,
একশো দশ হলে দিয়ে বাছুর ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুধের পাহাড় ছয় লিটার, কেজির হিসাব নাই আর, কতক্ষণে কেজির হিসাব করবো?
আর দুধের পাহাড় কয় কেজি? ছয় ছয় লিটার। কত লিটার?
হুম,
আর বয়সটা
বস জুগান হয়েছে ভাই।
জোয়ান হয়েছে।
আই আমার এইটা লোকের।
না না, কত কত দাম রাখেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একশো পাঁচ চাচ্ছেন। কত কছে? নব্বই। তাহলে তো কাছাকাছি চলে এসছে মনে হয়। আর কিছু কত কত আর হবে নাই?
না আর নাই, ফির আর ওই আমার এই যে হ্যান্ডসাম চেহারা আছে,
আর হবে নাই? আর হবে নাই? না না, কই পাবে? হ্যান্ডসাম চেহারা না। কত হলে দিবেন ভাই?
পঁচানব্বই হলে দেবো ভাই।
পঁচানব্বই। নব্বই পঁচানব্বই হলে বিক্রি। দর্শক শুনছেন, পঁচানব্বই হলে উনি এটি দিয়ে দিবে।
হ্যান্ডসাম চেহারা আলা ক্লাউড হোক, রাতে মানুষ
দেখছি পছন্দ করবে। হ্যাঁ দেখি এই পাশে যাই। হ্যাঁ এটা কার?
লাখমি বাচ্চা নেই।
ফ্লেকভি বাচ্চা। আমরা দেখছি। কয় দাঁত মুরব্বী? আট দাঁত। বেটা না বেটি? বেটা। কত দাম রাখেছেন এটা? একশো দশ। আর দাম কত করছে? নব্বই বিরানব্বই। কেমন টার্গেট কেমন? পঁচানব্বই। পঁচানব্বই হলে কিরে হইল তোর? হয় না? ক দাঁত? চার দাঁত থেকে ছয় দাঁত। বাচ্চা এটা বেটি? বেটা।
দুধ কেমন? দুধ
দুই বেলা পাঁচ কেজি।
দুবেলা পাঁচ কেজি। কত চাইছিস দাম?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত করছে?
বিশ ভাঙ্গের
বিশ ভাঙবার কথা। কেমন টার্গেট কেমন? কত? পঁচিশ পার। একশো পঁচিশ পার হলে। আমরা আজকে দেখছি প্রচুর রোদ, ছাতা মাথায় দিয়ে এখানে এক চাচা দাঁড়িয়ে রয়েছে। চাচা দাম কয়েছে? কয়েছে
দশ বারো কয় চাচা,
দশ বারো কয়। বয়স কি?
বয়স জুয়ান হচ্ছে।
জুয়ান। বাচ্চা তোরও মাশাল্লাহ শাহীওয়াল বাচ্চা একটা সুন্দর।
আপনার আপনার নয়নে আপনি দেখেন বাচ্চা
হ্যাঁ, বাচ্চা সেই রকম বাচ্চা একটা, সেই রকম বাচ্চা।
সব মারে একটা বাচ্চা আনবা লাগবে, সব মারে একটা বাচ্চা আনা লাগবে এটা।
আচ্ছা, হ্যাঁ
আপনি তো আরো বিভিন্ন হলো বাচ্চা দেখতেছেন,
হ্যাঁ,
দুই চারটা মানে হাজার না হাজার মারে বাচ্চা বার করা লাগবে।
এরকম এরকম পাচ্ছেন পাওয়া যায় না। হ্যাঁ, হাজার মারে। হ্যাঁ,
আমি মুখ দিয়ে করলে হবে বা আপনি
না ওইটা ওইটাই ওইটাই।
বাচ্চার হলো ট্যাবলেট দেখেন, বাচ্চার লাভ, বাচ্চা এখনো দুই মাস পরে নেই,
কদিন বয়স হবে বাচ্চাটার? এখনো দুই মাস পরে নাই। আর একটু দুধ খাওয়াইলে আর একটু ভালো হইতো। কেনা গরু না,
সময় সময় লাগবে না।
সময় লাগবে।
আপনি মায়ের পেটতে বার হয় এতটুকু হয়েছেন বা?
না না না, ধীরে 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 ওরকম কম।
হ্যাঁ, তাই এরও তো বয়স
তো এটা কত হইলে দিবেন চাচা?
বিশ হলে দিতাম, আমারও তো কিনা মাল।
বিশ। হ্যাঁ, কেনা মাল কম বেশ আলাদা বিষয়।
এখন দুই এক হাজার কম বেশ সেটা হচ্ছে আলাদা।
দুধ তো মাসাল্লাহ হয়। কয় কেজি? ছয় কেজি,
একবারে ছয় কেজি, একবার
একবারে ছয় কেজি। আমরা দেখছি আজকে। পালাই গেল কাস্টমারটা।
কাস্টমার গরুর অভাব হয়।
এলা গরু তো অভাব হওয়ার কথা না, এগুলা তো শাহীওয়াল গরু, শাহীওয়াল বেটি বাচ্চা। বয়স কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। তা কত চাচ্ছেন এটা?
চাষি একশো দশ,
একশো দশ। কত করছে ভাই?
দাম তো নব্বই, নব্বই, বিরানব্বই।
নব্বই, পঁচাশি, নব্বই, বিরানব্বই। হ্যাঁ, তো কত হইলে দিবেন এটা?
এটা পঁচানব্বই হেরে দেবো।
পঁচানব্বই হলে দিবেন। পঁচানব্বই হলে দিবে। হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই হলে দিবে।
বয়স জুয়ান।
বয়স ভাই
বেটি
বেটি না হচ্ছে ভাই।
আরিয়া। কত চাচ্ছেন এটা?
ভাই পঁচাশি চাওয়া দাম ভাই,
পঁচাশি চাওয়া দাম। কত আছে?
বাহাত্তর তেহাত্তর পঁচাত্তর।
বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর, বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর পর্যন্ত কয়,
চাচা চাচা
আপনি তোর টাকা দিবে তো কালা, তোর টাকা দিবে না ভাই।
সত্তর কইল।
নয় আড়িয়ে বাজু ছয় দাঁতের গাই।
ছয় দাঁতের গাই আরিয়া বাছুর। কত চাইছিলেন যে?
আইসি নব্বই যাচ্ছে পঁচাশি বিরাশি দাম চাইছি।
বিরাশি, বিরাশি, সত্তর কয়। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের, সিন্ধি জাতের এবং দেশি জাতের দুধের গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। এটার বয়স কি?
আট দাঁত।
আট দাঁত। বেটা কত এটা দাম?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত কয় আছে?
পঁয়ষট্টি কর।
পঁয়ষট্টি কয়। তা কাছাকাছি মনে হয় সত্তরের আশেপাশে নাকি? সত্তরের আশেপাশে।
আর এক দু হাজার বলে দেবো।
আর এক দুই হাজার করলে দিয়ে দিবে। পঁয়ষট্টি কয়। তো দর্শক, আপনারা যেখান থেকেই গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।